সুপ্রভাত বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে আমার এই চ্যানেলটিতে। তোমরা আগে এই চ্যানেলটিতে আমার ঠাকুর ঘরের অনেক শর্টস দেখেছো, আমার রাধা গোবিন্দের, গোপালের। তো আজকে একটু ছোট্ট এক দুই মিনিটের ভিডিও করে নিলাম। সকালবেলায় উঠে স্নান করে গাছের ফুল তুলে ঠাকুর স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে গোপালের পুজো দিয়ে নিয়েছিলাম। গাছ থেকে ফুল তুলতে খুব ভালো লাগে না? তোমাদের একদিন আমি দেখাবো আমাদের গাছে কত রকমের ফুল ফোটে। এখন তো সাদা ফুলের সিজন, ওই জন্য সাদা ফুলটা বেশি ফোটে। এরপরে আরও অনেক ফুল ফোটে। এখন ফুটছে না, এই ফুলগুলো যখন শেষ হবে তখন ফুটবে, তখন তোমাদের দেখাবো। তো দেখো, সকালে আমি স্নান করে নিয়েছি, সব ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে সাজিয়ে গোপালের সেবা দিয়ে নিয়েছিলাম। গোপাল থাকলে আমরা জানি তিনবার করে সেবা দিতে হয়। তো সকালেরটা দেওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই যে আমি ঠাকুর কী করে সাজিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে কত সুন্দর লাগছে। তাই সাজিয়ে নিয়েছি, তোমাদের জন্য ভিডিও করছি। দেখো, এটি হচ্ছে আমাদের বাড়ির শিব ঠাকুর। এই শিব ঠাকুরেরও কিছু কিছু শর্টস তোমাদের দেওয়া আছে, আমার সরি আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা একটু ভিজিট করে নিও। এটি হচ্ছে মা লক্ষ্মী। তোমরা বলো বন্ধুরা কেমন লাগছে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আরও ঠাকুর আছে দেখো, জানি না তোমাদের পছন্দ হবে কি না, যতটুকু পেরেছি করেছি। যদি উৎসাহ দাও চেষ্টা করবো ভালো করে করার আরও। এটি দেখো আমাদের ঠাকুর মন্দির, এখানে রাধা গোবিন্দ থাকে, গোপাল থাকে, গৌরনিতাই থাকে। ভালো লাগলে ভালোবাসা দিও। প্রথমবার চেষ্টা করলাম, ভুল ত্রুটি মার্জনীয়।